ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ইউনিভার্সের কৃপায় এবং আদিদেব ইষ্ট দেবতার কৃপায়। আজ আমরা নিউমেরোলজির এক অন্যতম আলোচ্য পর্বে আলোচনা করতে চলেছি, যাদের নামের ইংরেজি আদাক্ষর এম অক্ষর দিয়ে যাদের নাম মেনলি শুরু হয়, নিউমেরোলজির ভাষা এবং সম্মিলিত সারে বৈদিক জ্যোতিষের বিশ্লেষণ আপনাদের জীবন গুণাঙ্কে কেমন কি ফলাফল আনবে এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে। অর্থাৎ এই যে অক্টোবর মাস আপনাদের জীবনে কেমন কি গভীর প্রভাব ফেলবে গ্রহগতির গোচর এবং অবস্থান, নামের প্রথম অক্ষর থেকে কিন্তু ব্যক্তিত্ব থেকে শুরু করে ব্যক্তির জীবনের যে প্রবাহ মাত্রা, প্রবাহ সূত্র ঠিক কেমনভাবে এই সময় কাটবে, গ্রহ নক্ষত্রের পঙ্খানুপঙ্খিক যে ট্রানজিট এবং তার যে অবস্থান সেই সাপেক্ষে কিন্তু আলোচনা করা এবং ভবিষ্যৎবাণী যাচাই করা সম্ভব হয়। তাই আজকের এই পর্বে আমরা মেনলি আলোচনা করব যাদের নামের ইংরেজি আদ্যাক্ষর এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়, এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের এই চলরত দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে পুরোপুরি মাসের শেষ তারিখ অবধি এই যে সময়কালটা আপনাদের জীবনে ঠিক কেমন কি গ্রহ নক্ষত্রের গোচর এবং ট্রানজিটের যে প্রভাব সেটা মেনলি আনবে, জেনেটিক্যালি আপনাদের কোন কোন বিষয়বস্তু থেকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং কোন কোন বিষয়গুলি কেন্দ্রভিত্তিক করে আপনারা একান্তই লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে উঠতে পারবেন। আপনাদের পারিবারিক জীবন, আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মানুভিত্তিক যে তত্ত্ব ভিত্তিগুলো তা আমরা আজকের এই পর্বের মাধ্যমে আপনাদের সামনে জ্যোতিষীয় আলোকে এবং নিউমেরোলজির সংখ্যানুভিত্তিক ভাষাতে আপনাদেরকে আজকের এই পর্বে আমরা বলবো। তাই আপনারা যদি এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তি হয়ে থাকেন তবে বন্ধুগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখুন, কারণ আজকের এই পর্বে বিশেষ কিছু তাৎপর্যপূর্ণ আলোচনা রয়েছে। তাই আপনারা একটি মুহূর্ত অতিবাহিত না করে না কেটে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে লিখে যাবেন thank you universe, তিনবার লিখে যাবেন, দেখবেন জীবনে অতুলনীয় পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো এই সময় মেনলি আমরা দেখে নেব যে গ্রহ নক্ষত্রের ট্রানজিট এবং যে এর অবস্থান সেটা মেনলি কোন কোন সূত্রপাতে আপনাদেরকে শুভ প্রভাব দেবে এবং অশুভ প্রভাব দেবে। তো মেনলি এখানে যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের এই যে অক্টোবর মাসে বৃহস্পতি তথা দেবগুরু, আমরা যাকে জেনে থাকি দেবগুরু হিসেবে, যা দেবগুরু কিন্তু আপনাদের ক্ষেত্রে একান্তই কিন্তু দেখা যাবে আপনাদের পঞ্চমতম ঘরে অবস্থান করবে এই অক্টোবর মাসে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের সন্তানের ঘর। সন্তানদের ক্ষেত্রে আমরা অনেক ভাবনা চিন্তা করি, সন্তান যাতে জীবনে বড় কিছু করতে পারে, সন্তান যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা যথাযথভাবে কিন্তু শুভ ফলদায়ক হবে। সন্তান অবিকল পড়াশোনার প্রতি মনোযোগী হতে পারবে, পড়াশোনায় তথা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। যথাযথভাবে নিজস্ব বুদ্ধি, কায়দা কৌশল এবং দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ যে প্রভাব বিকিরণ জীবনে প্রাপ্তি করে। এবার বিষয়টা হচ্ছে এর পরে কি প্ল্যানেট অ্যাকচুয়ালি থাকছে এই অক্টোবর মাসে সেটা দেখে নিই চলুন। যেটা দেখা যাচ্ছে শনি মহারাজ কিন্তু কর্মস্থলে অবস্থান করছে এই সময়, তাই একান্তই শক্তি পরীক্ষা করবে শনি মহারাজ এই সময়। যেটা লক্ষ্য করা যাবে মেনলি এই সময় পরিশ্রম ছাড়া সাফল্য কিন্তু একেবারেই আসা সম্ভব নয়। শনি মহারাজ হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। শনি মহারাজ কিন্তু কর্মে বিশ্বাস এবং কর্মের প্রতি যদি কোনো ভক্তি, অর্থাৎ কোনো ভক্ত যদি কর্মের নিষ্ঠা সহকারে কর্ম করেন, সে ভক্তের প্রতি অতি প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সমস্ত কর্ম মাফ করেন স্বয়ং শনি মহারাজ। চন্দ্রগ্রহণের প্রভাব কিছুটা এই সময় মানসিক অস্থিরতা আপনাদের ক্ষেত্রে আনবে। তবে যেহেতু চন্দ্রগ্রহণ এই সময় কিন্তু বিরল মহাজাগতিক সময়কাল ছিল যেটা বেরিয়ে গেছে, গ্রহণের যে প্রভাব সেটা কিন্তু চন্দ্রগ্রহণ চলে গেছে, তো সেক্ষেত্রে মানসিক দোলাচল একান্তই কিন্তু হবে, কারণ প্রত্যেক আড়াই দিন অন্তর কিন্তু চন্দ্র পরিবর্তন হয়। সাপোজ মনে করুন আজকে আছে আমার প্রথম ঘরে, কিন্তু আগামীকালে দেখা যাবে সেটা আমাদের চতুর্থ ঘরেও কিন্তু গিয়ে পড়তে পারে, যার কারণে প্রত্যেকটা ঘরের বিপক্ষে গিয়ে কিন্তু চন্দ্র মানসিক দোলাচল, মানসিক ওঠানামা কিন্তু করাবে। তার পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুক্র শুক্র কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে, যার কারণে পারিবারিক কেন্দ্র স্থাপনে এবং সম্পর্ক ভিত্তিতে কিন্তু একান্তই মাধুর্য, প্রেম একান্তই কিন্তু বজায় থাকবে। আপনাদের সঙ্গে আপনাদের পরিবারের সকল সহৃদয় ব্যক্তিবর্গের কিন্তু মনের যে আন্তরিকতা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। একান্তই কিন্তু আপনারা সকলের মন রক্ষা করে প্রত্যেকটা দায় দায়িত্ব প্রতিপালন সময় সাপেক্ষে কিন্তু করে একান্তই আপনারা চলতে পারবেন। তো এরপরের বিষয়ে যাওয়া যাক যে প্রত্যেকটা বিষয় জুড়ে এবারে আমরা জানলাম মেনলি যে গ্রহ নক্ষত্র কোথায় থাকবে এই সময়কালে এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে মেনলি। তো সেই সাপেক্ষে এবারে যেটা জানবো যে প্রত্যেকটা বিষয়, এবারে সবার প্রথমে স্টার্ট করছি আমরা আপনাদের পারিবারিক জীবন এই সময় কেমন যাবে। কারণ দেখুন, পরিবারের সকল সহৃদয় ব্যক্তিবর্গ ঠিক থাকলে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকলে আমরা প্রত্যেকেই কিন্তু ঠিক থাকি কিছুটা পরিমাণ হলেও। সেক্ষেত্রে এবারে দেখার বিষয় হচ্ছে পারিবারিক জীবন এই সময় ঠিক কেমনভাবে কাটবে, তো আসুন জেনে নেওয়া যাক। তো পারিবারিক জীবনের কথা বললে এই সময় আমরা প্রথমেই বলেছি যে স্বয়ং শুক্র কিন্তু আপনাদের দ্বিতীয় বক্ষে অবস্থান করবে এই অক্টোবর মাসে। দ্বিতীয় বক্ষ বা দ্বিতীয় ঘর হচ্ছে কি না আমাদের পরিবারের দিক, এবং আমরা পরিবারের সমষ্টিগত প্রত্যেক ব্যক্তিকে নিয়ে কিন্তু যাচাই করি আমাদের দ্বিতীয় ঘর থেকে। তো সেক্ষেত্রে দ্বিতীয় ঘরে যেহেতু শুক্র থাকছে, যার কারণে কিন্তু পরিবারের মধ্যে মিল এবং একান্তই কিন্তু সুঘনিষ্ঠতা কিন্তু বৃদ্ধি পাবে এবং এটাই কিন্তু আশাবাঞ্ছক। তো বিশেষত করে যাদের নাম এম অক্ষর দিয়ে শুরু হয় তারা পরিবারের এই সময় সাপোর্ট সব থেকে বেশি পাবেন আপনারা। তার পাশাপাশি কোনো পুরনো মনোমালিন্যও কিন্তু মিটে যাওয়ার চান্স অনেকখানি থাকবে। যদি কোনো পুরনো দিনের কোনো সমস্যা থেকে থাকে সেগুলি কিন্তু ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করবে। আন্তরিকতা বৃদ্ধি পাবে, পরিবারের কাছ থেকে আপনারা ফুললি সাপোর্ট পাবেন, যেটুকু যেটুকু আপনারা আশা করছেন তার থেকেও কিন্তু বেশি পরিমাণে পাবেন।
পরিবারের সকলের যে সৌন্দর্যতা সেটা কিন্তু একান্তই বজায় থাকবে। একটা লাক্সারিয়াস ভাবনা চিন্তা এই সময় কিন্তু চলবে পরিবারের মধ্যে। একান্তই পরিবারের মধ্যে মিল অমিলের পার্থক্য আপনারা খুঁজে ফেলতে পারবেন এবং পরিবারকে একান্তই বলতে গেলে নিজেরা নিজেদের মতো করে এই সময়টাকে কাটাতে পারবেন বা অতিক্রম করতে পারবেন। তো চলুন এরপরে জেনে নেওয়া যাক প্রেম সম্পর্কের বিষয়সমূহ নিয়ে। তো সিঙ্গেলদের বা যারা একক জাতক জাতিকা এখনও রয়েছেন, বিবাহ হয়নি, আপনাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা কিন্তু এই সময় সঞ্চারণ হবে। যাদের সম্পর্ক চলছে আপনারা কিন্তু গভীর আবেগে জড়িয়ে পড়বেন এই সময়। তবে ভুল বোঝাবুঝি এড়াতে কথাবার্তায় একান্তই কিন্তু সংযত হতে হবে। কথাবার্তা সাবধানের সহিত আপনাদেরকে কিন্তু বলতে হবে। এই বিষয়টাকে একটু গুরুতরভাবে মাথায় রাখবেন। তার পাশাপাশি যেটা এরপরে দেখা যাচ্ছে কর্মজীবন এবং ক্যারিয়ারের ক্ষেত্রে মেনলি, তো M নামের মানুষরা এই মাসে অর্থাৎ এই যে অক্টোবর মাস দু হাজার পঁচিশ সালের এই যে অক্টোবর মাস, এই মাসে কিন্তু নতুন দায়িত্ব কর্মক্ষেত্রে কিন্তু পেতে পারেন। কারণ শনি মহারাজ কিন্তু শেখাচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ডিসিপ্লিন মাফিক কিভাবে চলা যেতে পারে। তার পাশাপাশি একান্তই কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরে প্রত্যেকটা কাজ সময় সাপেক্ষে ডিসিপ্লিন মাফিক, টার্গেট মাফিক কিন্তু পূরণ লাভ করে চলতে হবে। কোনো রকম কোনো কাজে একান্তই কিন্তু আপনারা যদি হালকা করে আপনারা যদি নেন প্রত্যেকটা কাজকে এবং একটু যদি আপনারা অন্যমনস্ক হন, কাজ থেকে আপনারা বিচ্যুত হন, তাহলে কিন্তু সমস্যা অনেকখানি আসবে। অতএব নিজেদের দায়িত্ব, discipline, target, full focus, full উদ্যম সহকারে করে যান। একান্তই ফলের আশা করবেন না এবং ন্যূনতম ন্যূনতম ভুল আপনারা শুধরানোর চেষ্টা করুন। দেখবেন জীবনটাকেও কিন্তু নতুনভাবে পরিবর্তন আসবে। সেটা আমার আপনার কথা নয়, এটা কিন্তু সম্পূর্ণ গ্রহ নক্ষত্রের কথা। তাই এই ছোট্টখাট্ট বিষয়গুলি একান্তই মাথায় রাখুন। ভগবান তথা ইষ্টদেবতার নাম স্মরণ করে যে যার ধর্ম সাপেক্ষে ইষ্টদেবতার নাম জপ করুন, মেডিটেশন করুন, প্রাণায়াম করুন, অনেকটাই কিন্তু কাজে আসবে এবং আপনারা কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এরপরেই বলি আপনাদের ক্ষেত্রে অর্থ এবং ধন সম্পদের বিষয়। অর্থনৈতিক দিক থেকে অক্টোবর মাস হবে ওঠানামার মাস, একান্তই মুনাফা আসতে দেখা যাবে। তার পাশাপাশি কিন্তু লসের পরিহার বার্তাও কিন্তু থাকবে। বিনিয়োগের জন্য এটি মধ্যম সময়, তবে হঠাৎ খরচ আপনাকে কিন্তু ভাবুক করে তুলতে পারে। একান্তই ইনভেস্ট করে দিয়ে ভাবনা চিন্তা করবেন না, বরঞ্চ কি করবেন, পুরো উল্টোটা করবেন। ইনভেস্ট করার আগে শতবার ভাবুন, ভাবনা চিন্তা করে সঠিক ভুল বিবেচনা করে তারপরে আপনারা সেই সকল দিকে ইনভেস্ট করতে যাবেন। কারণ এই মাসটাই হচ্ছে এমন, আপনারা যদি হুট করে একটা ছোট্ট ভুল ডিসিশন নিয়ে নেন, তার মাসুল কিন্তু অনেকভাবে এবং নানানভাবে বড় মাপের কিন্তু একটা মাসুল গুনতে হতে পারে। তাই অত্যন্তই সাবধান থাকবেন। ইনভেস্ট করার আগে বারবার ভাবনা চিন্তা করে তারপরে এগোবেন ইনভেস্টের দিকে। এরপরে বলি লটারির দিকে। লটারির দিক থেকে কিন্তু সময়টা সম্পূর্ণ মর্যাদাপ্রাপ্ত নয়, কারণ স্বয়ং আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু স্বয়ং শনি মহারাজ থাকছেন। সেক্ষেত্রে শনি মহারাজ কিন্তু সম্পূর্ণ ন্যায় সাপেক্ষে কাজ করে। সেক্ষেত্রে আপনারা যদি অসৎ পথে, অর্থাৎ অ্যাকচুয়ালি বলতে গেলে লটারি এবং ইনভেস্ট লাইন হচ্ছে সম্পূর্ণ রাহু এবং অনলাইনও হচ্ছে সম্পূর্ণ রাহু এবং একটা খারাপ পথ, খারাপ পথ বলা যায় না, অ্যাকচুয়ালি বলা যেতে পারে কর্ম না করে ফলের আশা, এরকম একটা বার্তা কিন্তু লটারি দেয়। তো সেক্ষেত্রে সম্পূর্ণ কর্মফলদাতা ন্যায়ের দেবতা কিন্তু এক্ষেত্রে রুষ্ট হয়ে থাকেন। তাই একান্তই বলবো এই সময় লটারির দিকে বলুন, ইনভেস্টের ক্ষেত্রে বলুন, না যাওয়াই কিন্তু শ্রেয় হবে এই অক্টোবর মাসে। সেক্ষেত্রে ভাবনা চিন্তা করে যতটা পারবেন খরচাপাতি করুন। কোনো রকম কোনো কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, অবশ্যই টাকা তাকে খুব শীঘ্রই দিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ ন্যায়ের দেবতা শনি মহারাজ কিন্তু ঋণ পছন্দ করেন না। ঋণ যতটা পারবেন কমানোর চেষ্টা করুন, হালকা থাকুন, লাইট থাকুন, নর্মালভাবে জীবনটাকে কাটানোর চেষ্টা করুন। অতিরিক্ত বিলাসবহুল ভাবনা চিন্তা মনে আনবেন না, যতটুকু না হলে নয় ততটুকু আপনারা জীবনে নিয়ে চলুন, দেখবেন জীবনটাকে সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবেন ইউনিভার্সের কৃপায়, গ্রহগতির গোচর এবং অবস্থানের কৃপায়। এরপরে বলি আপনাদেরকে শিক্ষাগত জীবন অর্থাৎ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সময়টা মেনলি কেমন যাবে। দেখুন, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রথমেই আমরা জেনেছি কি একটা বিষয়, যে পঞ্চম ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছে এবং এটা কিন্তু একটা শুভ ফল, শুভ সংকেত বয়ে আনছে আমাদের জীবনে। তো মেনলি যেটা দেখা যাবে, ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোযোগী হবেন দেবগুরু বৃহস্পতির সমাদরতায়, আশীর্বাদে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা একান্ত অ্যাকুরেসি সেভেন্টি সিক্স পার্সেন্ট থাকছে। বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে এই মাসে কিন্তু প্রক্রিয়া আপনারা শুরু করলে অনেকটাই ভালো এবং পজিটিভলি ইতিবাচক ফল পাবেন আপনারা। একান্তই নেগেটিভিটি বা নেতিবাচক চিন্তাভাবনা করা থেকে বিরত থাকুন। আমি পারবো না, হচ্ছে না, কেন হচ্ছে না, আমার ভাগ্যটাই খারাপ, এইরকম ভাবনা চিন্তাগুলো টোটাল সম্পূর্ণ জীবন থেকে মুছে ফেলুন। কারণ ভাবনা চিন্তা বলে এবং সম্পূর্ণ মনোবিজ্ঞান বলে যে আমরা যেমনটাই ভাববো ঠিক তেমনটাই কিন্তু আমাদের সঙ্গে ঘটবে। তাই অবশ্যই আপনাদেরকে একটা গোপন ট্রিক্স বা গোপন সূত্র যেটা সাকসেস হওয়ার ক্ষেত্রে মেনলি প্রযোজিত, সেটা হচ্ছে নিজেদের ভাবনা চিন্তাকে ধীরে ধীরে পরিবর্তন করুন, নিজেকে ডেভেলপমেন্ট করুন, আরও কিভাবে অ্যানালাইসিস করে নিজেকে পরিবর্তনের পথে নিয়ে আসা যায় সেইটাকে ভাবনা চিন্তা করুন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন, ইষ্ট চিন্তন করুন, ধীরে ধীরে মেডিটেশনের দিকে যান, দেখবেন ধীরে ধীরে কিন্তু জীবনকে সম্পূর্ণ সাকসেসের পথে আপনারা নিয়ে যেতে পারবেন। এইখানে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলে যাব। তাই এই বিষয়গুলি অবশ্যই একটু খুঁটিয়ে নাতিয়ে দেখবেন। এবং তার পাশাপাশি আপনাদেরকে বলবো স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয়ে, স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো এই সময় সমস্যা হতে পারে, বিশেষ করে পেটের অসুবিধাটা মেনলি থাকবে এবং ঋতু পরিবর্তনের কারণে, অর্থাৎ যেহেতু গরম চলছিল হঠাৎ করেই শীতের প্রভাব পড়বে, তার মাঝখানে ঢুকে গেছে বর্ষা, যার কারণে ঋতুর পরিবর্তনের ফলে যে একটা আপেক্ষিক যে বার্তা বা স্বাস্থ্যের পরিহার্যকতা এই সময় কিন্তু থাকবে। রাহু যার কারণে কিন্তু সক্রিয় হবে, স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন থাকতে হবে আপনাদেরকে।
অনিয়মিত খাবার দাবার খাবেন না, বে টাইমে খাবেন না, বাইরের ফাস্টফুড জাতীয় খাবার দাবার এড়িয়ে চলুন এবং অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার একান্ত এড়িয়ে চলুন। মানসিকভাবে কিছুটা চাপ অনুভূত হবে এই সময়, তবে মেডিটেশন ও যোগব্যায়াম সাহায্য করবে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করাও কিন্তু এই সময়কালে জরুরি হবে। আধ্যাত্মিকতা ও সৌভাগ্যের বিষয়ে এই সময় কথা বলে দেবতার, অর্থাৎ আপনারা যে যাই ধর্ম বা ধর্ম অবলম্বনকারী হন না কেন, আপনারা মুসলিম হতে পারেন, আপনারা খ্রিস্টান হতে পারেন, আপনারা হিন্দু হতে পারেন, সনাতনী হতে পারেন, আপনাদের উদ্দেশ্যে বলি আপনারা নিজেদের ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, ইষ্ট দেবতার বিশেষ কিছু মন্ত্র জপ করবেন, এর ফলে কিন্তু অনেকটা উপকার ফল পাবেন, আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়বে। ভাগ্য সংখ্যা একান্তই লাস্টে বলবো যে এই সময়টা শুভ সংখ্যা কি হবে। তাহলে এক কথায় বলা যেতে পারে বন্ধুরা, অক্টোবর দু হাজার পঁচিশ সালের এই যে অক্টোবর মাস, নামের প্রথম অক্ষর যাদের এম, এমন সকলের জন্যই কিন্তু পরিবর্তনের একটা সুবাদের মাস হবে, সুবাদেয় মাস হবে। এই পরিবর্তন কারো কাছে সুযোগ হয়ে আসবে, আবার কারো কাছে শিক্ষা হয়ে আসবে। তবে মনে রাখবেন, গ্রহ নক্ষত্র পথ দেখায়, কিন্তু হাল ধরে রাখতে হয় সম্পূর্ণ নিজেদেরকে। তাই একান্ত নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাস বজায় রাখুন, পরের ওপর একেবারেই বিশ্বাস করবেন না, পরের থেকে কোনো রকম কোনো আশা রাখবেন না। জীবনে নিজেদের জীবনকে যতটা পারবেন পরিবর্তন করার চেষ্টা করুন, নিজেদের আত্মবিশ্বাস বজায় রেখে প্রত্যেকটা কাজ করে যান, ডিসিপ্লিন মাফিক, টার্গেট মাফিক, দেখবেন পরিবর্তন। তো এরপরেই বলি আপনাদের ক্ষেত্রে কিছু রেমেডি উপায়। তো আপনাদের ক্ষেত্রে বলবো এই সময় মেনলি যেটা করবেন আপনারা, তো সবার প্রথমেই বলি আপনাদের ক্ষেত্রে যে হিন্দু ধর্মাবলম্বীরা, আপনারা যেনারা সনাতনী ভাই বোনেরা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে প্রথমে বলি আপনারা চাইলে মন্ত্রজপ, পূজা বা দান করতে পারেন। মুসলিম ধর্মাবলম্বীরা, ধর্ম অবলম্বীরা চাইলে আপনারা দোয়া পড়া বা নামাজে মনোযোগী হওয়া, দরিদ্রের সদকা বা খাওয়ানো করতে একান্তই খাওয়া, লেগা সেবা এগুলো করুন। পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষরাও আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা নিজস্ব প্রার্থনা, মেডিটেশন বা সামাজিক সেবার মাধ্যমে এই ইতিবাচক শক্তিকে সক্রিয় করতে পারবেন। গ্রহ নক্ষত্রের যে ব্যালেন্সিং প্রসেস সেটাকে কিন্তু আপনারা সক্রিয় করতে পারবেন। গ্রহ নক্ষত্রের উচ্চ প্রভাব বা নিম্ন প্রভাবের ফলে যে অশুভ বিক্রিয়াগুলোই আমাদের জীবনে ঘটে সেগুলোকে কিন্তু আপনারা নিজেদের মতো করে রোধ করতে পারবেন। মেনলি জীবনটাকে খুব সুখময়ভাবে সূক্ষ্মাণু এবং পুঙ্খানুপুঙ্খিক সমস্যাগুলিকে মিটিয়ে ফেলে জীবনকে প্রকৃতপক্ষে উপভোগ করতে পারবেন। তাই আপনাদের বলবো একান্ত নিজেদের ইষ্ট দেবতাকে স্মরণ করুন, নিজেদের ধর্ম সাপেক্ষে একান্তই কিন্তু মেনলি প্রভাব আপনারা পাবেন। তো এর পাশাপাশি বলবো আপনাদের ক্ষেত্রে যে আপনাদের অর্থাৎ এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলা হয় তাহলে হবে সাঁইত্রিশ থেকে শুরু করে একচল্লিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে ট্রানজিটের প্রভাব অনুসারে দক্ষিণ এবং পশ্চিম। শুভ রত্ন হবে এই সময় কোহিনূর এবং হীরা। শুভ রং হবে সবুজ এবং কমলা। তো বন্ধুগণ, আশা করছি আজকের এই পর্বটি আপনাদের অনেকখানি কার্যকারিতা হতে পেরেছে বা অনেকখানি আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে উপযোগী হতে পেরেছে আজকের এই ভিডিওটি, এবং আশা করছি আমি আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারছি। আপনারা অবশ্যই নিজেদেরকে পাল্টাতে পারবেন, আমার আমার নিজের বিশ্বাস আছে আপনাদের ওপর, আপনারা নিজেদেরকে পরিবর্তন করতে পারবেন, জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো একটা কথা বারে বারে, যে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। পাশাপাশি অবশ্যই কমেন্টে লিখে যান thank you universe, thank you universe, thank you universe, তিনবার লিখে যাবেন। পাশাপাশি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের পাশে থাকুন। আমরা সময় সাপেক্ষে আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক বিশ্লেষণ আমরা দিয়ে যাব, এই চ্যানেলে আপডেট দিয়ে যাব, আপনারা অবশ্যই দেখুন। জীবনে বিশেষ কিছু রেমেডি উপায়গুলো বলে যে গেছি সেগুলি জীবনে প্রয়োগ করুন, নিজেদের কর্মের প্রতি নিষ্ঠা সহকারে কাজ করে যান, নিজেদের ডিসিপ্লিন মাফিক কাজ করে যান। শনি মহারাজ একান্তই প্রকাশ্যই আপনাদের জীবনের কঠিন থেকে কঠিনতম পথকে সুখমাশ্রিত করে তুলবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ইষ্ট দেবতার কাছে, ইউনিভার্সের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।